নমস্কার সবাইকে, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে পরিচয় করাবো একটি বিশেষ পুজোর। অনেকেই হয়তো এই পুজোটা সম্পর্কে অবগত নন। এটি হলো আমাদের বাঁকুড়া ভাষার একটি লৌকিক পুজো, যাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় মনুই দেওয়া। প্রত্যেকটা গ্রামেই একটি করে গ্রাম্য দেবতা থাকে। বিশেষ করে আমাদের রাঢ় অঞ্চলের গ্রামগুলোতে একটু খুঁজলেই পাওয়া যাবে এরকম কিছু লৌকিক দেবদেবী। সেরকমই আমাদের গ্রামের গ্রাম্য দেবতা হলেন বাবা কেশিয়াসিনী। তার জন্যই এই বার্ষিক পুজোর আয়োজন করা হয়েছিল আমাদের পরিবারের তরফ থেকে। আমাদের ভাষায় একে বলে মনুই দেওয়া। আজকে সবাই মিলে পৌঁছে গেছিলাম আমাদের গ্রামের প্রান্তে থাকা একটা মাঠের মধ্যে। এই মাঠের মধ্যেই আছে বাবা কেশিয়াসিনীর মন্দির। খুবই জাগ্রত দেবতা তিনি। সকাল সকাল চান টান করে যাওয়ার পর দেখলাম এখানে চলছিল খিচুড়ি রান্নার প্রস্তুতি। ঠাকুরের ভোগ অবশ্য আলাদাভাবে রান্না হয়েছিল, এটি ছিল নিমন্ত্রিতদের জন্য রান্না। এই যে দেখুন আমাদের গ্রামের দৃশ্য, সদ্য ধান কাটা হয়েছে। কি অপূর্ব লাগছে না সোনালি আলোয় মোড়া এই মাঠগুলোকে। ক্ষেতের পাশ দিয়ে বয়ে যাচ্ছে বাড়তি জলের ধারা। এই যে পাশের পুকুরে আবার একটা সাপেরও দেখা পেলাম। কি অপূর্ব লোমহর্ষক দৃশ্য না? আর এখানে পুজো শুরু হয়ে গেছে। এই যে ইনি হলেন আমার মেজো জেঠু। মেজো জেঠু পেশায় পুরোহিত, তাই বাড়ির এই পুজোর দায়িত্বটাও জেঠুর ওপরেই ছেড়ে দেওয়া হয়েছিল। পুজো শেষে সবাইকে প্রসাদ বিতরণের ভারটা আমার উপরেই দেওয়া হয়েছিল, তাই প্রসাদটা ঠিকঠাক করে মেখে সবাই মধ্যে বিতরণ করে দিয়েছিলাম। এরপর আমাদের পাড়ার কতকগুলো ছোট ছোট ভাই বোনদের সাথে আমরা সবাই মিলে বেশ হই হুল্লোড় করে মজা করে কিছুটা সময় পার করলাম। আস্তে আস্তে দুপুরে খাওয়ার সময় গড়িয়ে আসতে শুরু হয়ে গেল ভোজনের প্রস্তুতি। সবাই মিলে খাওয়া হলো ঠাকুরের প্রসাদ। এই যে এখানে আমিও খাচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর এবার বাড়ি ফিরতে হবে আস্তে আস্তে। আজকের দিনটাতে আমাদের পরিবারের সবাই মিলে একসাথে অনেকটা সময় পার করলাম। এখন তো সবাই সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, বছরে কয়েকটা ওকেশনেই সবাইকে একসাথে পাওয়া যায়, তার মধ্যে এইটা অন্যতম।
ये मैं हूँ, ये हमारा बच्चा लोग है और यहाँ पे हमारा।
তাই চলে যাওয়ার জন্য মন খারাপ একটু ছিলই, কিন্তু কি করতে হবে, লাইফ গোজ অন। এইভাবেই হই হুল্লোড়, আড্ডা, মজা এবং কিছুটা মন খারাপ নিয়ে এবং অনেকটা স্মৃতি জমিয়ে শেষ হলো আজকের দিনটা। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।